হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। তো আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। তো যাই হোক, সবার প্রথমে জানাই যে এত ভালোবাসা দেওয়ার জন্য এতটা সাবস্ক্রাইব হয়ে গেছে, তার জন্য আপনাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে কাউকে কিন্তু ছোট করব না। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামের বাড়িতে কিভাবে বড়ি দেওয়া। এই বড়ি কিন্তু কড়া শীতে আর ঝলমলে সুন্দর রোদেই দিতে হয়, অন্য সময় দিলে কিন্তু এই বড়ি হয় না। আর এই বড়িটা আমি দেবো হচ্ছে বিউলির ডালের বড়ি, যেটাকে সাদা কলাইয়ের ডালও বলে অনেকে। তো আমরা বিউলির ডাল বলি, তাই বিউলির ডালই বলছি, বা বিউলির ডালও বলে। তো এই বড়িটা অনেক টিপস আছে, যেই ছোটোখাটো টিপসগুলোই কিন্তু বড় ভুল হয়ে দাঁড়ায়। সেই ছোটোখাটো টিপসগুলোই যদি ফলো করে না বানানো হয়, বড়ি শক্ত হয়ে যায়, খারাপ হয়ে যায়, টক হয়ে যায়। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়ো বড়ি আর মশলা বড়ি। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এই যে দেখতেই পাচ্ছেন কি বড় একটি চাল কুমড়ো বেশ পেকে গেছে। এটিকে বীজ করার জন্য মা রেখে দিয়েছিল। আমি যখন এসেছি তখনই এটা আমার চোখে পড়েছে, আর তখন থেকেই ভেবে নিয়েছি যে এটা দিয়ে বড়ি দেবই দেবো। তো আজকে সেই দিনটা ফাইনালি চলে এসেছে। তো সেই জন্য এই যে কেটে নেওয়া হচ্ছে, এখন মা এটাকে ভালো করে পরিষ্কার করে ফালি করে দেবে, তারপর আমি একটু একটু করে বড়ি দেওয়ার জন্য তৈরি করব। বড়ি দেওয়ার জন্য কিন্তু অনেক খাটুনির প্রয়োজন, সেই জন্য এখন বিশেষ করে আমাদের এই দিকে মানে হাওড়া জেলাতে সেরকম করে চাল কুমড়ো বড়ি কিন্তু কেউ দেয় না। বেশি এই চাল কুমড়ো বড়ি বা এই সাদা কলাইয়ের ডালের বড়িটা কিন্তু মেদিনীপুরের দিকের মানুষই বেশি দেয়, আর ওই দিক থেকেই কিন্তু আমাদের বাজারে বিক্রি হয়। তবে আমাদের এইখানে বেশি খাসারির ডালের বড়ি, মসুর ডালের বড়ি, ছোলার ডালের বড়ি, এইসব বড়িগুলোই বেশি মানুষ দেয়। তো এখন এই যে বীজগুলোকে ভালো করে বের করে নিচ্ছি, এই বীজগুলো দিয়েই কিন্তু আবার পরের বছর গাছ তৈরি হবে। এই যে প্রথমে দানাগুলি সব আলাদা করে নেওয়া হয়েছে, এরপর কিন্তু শাঁসটাকে অল্প অল্প করে কুড়ে নিতে হবে। তো আমার এখানে সেরকম কিছু ব্যবস্থা নেই, আমি তাই এখানে চামচ বা অন্যান্য কিছুর সাহায্যে কুড়ে নিচ্ছি। সাধারণত এটাকে কিন্তু ঝিনুকের সাহায্যে কুড়ে বের করে নিতে হয়। শাঁসটাকে ভালো করে বের করে নেওয়ার পর বেশ তিনবার চারবার ভালো করে সাদা জলে ধুয়ে নিয়েছি, যাতে এর মধ্যে টক ভাব না থাকে। এটাকে তিন চারবার ধুয়ে নেওয়ার পর এরকম একটা পরিষ্কার সুতি কাপড়ে করে ঝুলিয়ে দিয়েছি, যাতে পুরো জলটা ঝরে বেরিয়ে যায়। আর এই দিকে দেখুন কতটা জল কিন্তু রয়েছে। এখানে হচ্ছে কি যে বীজগুলোকে শুকনো করতে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন চাল কুমড়ো গাছে আবার কত নতুন ফুল এসেছে আর নতুন চাল কুমড়োও কিন্তু ধরেছে।
এইভাবে ঝুলিয়ে রাখার ফলে কিন্তু বেশ কিছুটা জল ঝরে গিয়েছে, তবে আরও বেশ জল রয়েছে, তাই এর মধ্যে ভারী কিছু চাপিয়ে দিতে হবে যাতে পুরো জলটা ঝরে যায়। আর তারপর এটাকে একটা পাতলা কাপড়ে ভালো করে শুকনো করতে দিতে হবে, এতে কিন্তু রস থাকলে বড়ি শুকনো হতে অনেক দেরি হবে। চাল কুমড়ো বড়ি বানাতে গেলে চাল কুমড়োটাকে আগের দিন এইভাবে শুকিয়ে নিতে হয়, আর একদম ভালো করে শুকিয়ে যাবে তারপর কিন্তু ডাল বাটার সাথে মেশাতে হয়। এই যে দেখুন বিউলির ডাল আমাদের এখানে কিন্তু এইভাবেই পাওয়া যায়। তো এটাকে আমি এখন ভালো করে ধুয়ে নেব, বেশ তিনবার চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যতক্ষণ না সাদা জল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। ডালটাকে ছয় থেকে সাত ঘন্টা বা তার থেকেও বেশি ভিজিয়ে রাখতে হবে। যত ডাল ভালো করে ভিজে যাবে তত কিন্তু বাটতে সুবিধে। আমি যেহেতু বাড়িতে মিক্সার মেশিনে বাটবো তাই একটু বেশিক্ষণ থেকেই ভিজিয়ে রাখতে হবে। তবে অনেক জায়গায় দেখেছি, বিশেষ করে মেদিনীপুরের দিকে অনেক ডাল একেবারে, বিশেষ করে পাঁচ ছয় কিলো বা সাত কিলো ডাল একেবারে কলেতে ভালো করে বেটে আনা হয়, ওখানে সেই ব্যবস্থা আছে। তবে আমার এইখানে সেরকম কোনো ব্যবস্থা নেই, তাই আমাকে বাড়িতেই সমস্ত কিছু করতে হবে। আর আমি সেই জন্য এখানে অল্প পরিমাণ ডাল নিয়েছি, যেটাকে বাড়িতে বাটতে ভীষণ সুবিধা হয়। এখন বিকালবেলা চাল কুমড়োটাকে ভালো করে তুলে রেখে এসেছি, বেশি শোকায়নি, তবে সকালকে মনে হয় জলটা বেশ ভালোই শুকিয়ে যাবে, যেহেতু কাপড়ের মধ্যে রোদে দেওয়া আছে। এখন আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি, যেই সব মশলাগুলো লাগবে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, আর সঙ্গে লাগবে কালো জিরে গোটা। কালো জিরেটাকে হাতের মধ্যে ঘষে দিলেই হয়ে যাবে। আর এখানে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। দেখা হচ্ছে পরদিন সকালে। এখন এই যে সকালবেলা বেশ অনেকজনকেই বলেছি বড়ি দিয়ে দিয়েছে। এখানে আমার ঠাম্মারা আছে, কাকিমারা আছে, আর আমরা সকলে মিলেই কিন্তু বড়ি দিচ্ছি। বড়ি দিতে বেশ অনেকগুলি লোকের প্রয়োজন হয়, যাতে সকলে মিলে তাড়াতাড়ি দিতে পারে, কারণ বেশ সকালের দিকেই বড়িটা দেওয়া হয়ে গেলে পারে সারাদিন রোদ পাবে সেই জন্য। আর এখানে আমরা সকলে মিলে বড়িটাকে ভালো করে ফেটে নিচ্ছি যাতে ফমি ফমি হয়ে যায়। আর ওই যে সামনে একটা বাটি রয়েছে, ওই বাটিটাতে ডুবিয়ে দেখছি যে ভেসে উঠছে কিনা। এই বড়ির এইটাই হচ্ছে টিপস, ভালো করে ফাটতে হবে, ফেটে আর জলে ভাসিয়ে দেখতে হবে ভাসছে কিনা। যতক্ষণ না ভেসে উঠছে ততক্ষণ এইভাবে কিন্তু ফেটেই যেতে হবে। আর বিশ্বাস করুন এত হাত কনকন করছে যে কি বলবো, আসলে এগুলো প্র্যাকটিস নেই। আর আমার কাছে বিটার মেশিনটাও নেই, আনা হয়নি ওখান থেকে, ওটা নিয়ে এলে পারে বেশ তাড়াতাড়ি হয়ে যেত। তবে বিটার মেশিন থাকলে, যাদের বাড়িতে বিটার মেশিন আছে তারা অবশ্যই বিটার মেশিন দিয়ে বিট করে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওইদিকে একজন ফাটছে আর আমি এদিকে। আর চাল কুমড়োর যে ডোঙাগুলো রয়েছে ওগুলোতে ফাটলে কিন্তু নোকে একদম লাগে না, তবে স্টিলের বাসন বা অন্যান্য বাসনে করে ফাটলে পারে বেশ নোকে লাগে। আমি এখানে অল্প পরিমাণে একটু গয়না বড়ি দেওয়ার চেষ্টা করছি, তবে প্রথমবার দিচ্ছি তো তাই সেই জন্য পারছি না। আমি সত্যিকারের কথা এগুলোতে পটু নয়, তবে মা ঠাম্মাদের মুখে শুনেছি যে কোনো কাজ নাকি মায়ের গর্ভ থেকে শিখে আসা হয় না, সমস্ত কাজই আমরা পৃথিবীর আলো দেখেই তবে শিখি। তবে যে কোনো কাজ আমি শিখে যাই ঠিকই, কিন্তু সেটা অনেক দেরি হয়। যেমন এই বড়ি দেওয়াটাও অনেকবার প্র্যাকটিস করলে হয়তো বেশ ভালো করেই শিখে যাব। তবে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি শিখে যায়।
যাই হোক, বড়ি দেওয়া তো কমপ্লিট। এবার সুন্দর ঝলমলে রোদের অপেক্ষায়, কখন রোদ বেরোবে আর বড়িগুলো খনখনে হয়ে শুকনো হয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড়িগুলো শুকনো হলে আবার আপনাদেরকে দেখাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।